বাংলা কথা বলার জন্যে পাঠাচ্ছে না কিসের জন্যে, মুসলিম হওয়ার জন্যে, এখন সেই জানে। ছ মাস ধরে কানতাম দিন রাত কি কখন ফিরবে দেশে আমাদের। এখন বিজেপি সরকার, কেন্দ্রের সরকারই দায়ী। আর
আমরা এই মুহূর্তে সোনালী খাতুনের বাবার কাছে এসে উপস্থিত হয়েছি এবং বৃদ্ধ বাবা, তার কি অনুভূতি, সেই অনুভূতি আমরা জানার চেষ্টা করব। প্রথমেই এই যে আপনার মেয়ে এবং জামাইকে এইভাবে হেনস্থা করে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশি বলে, কি বলবেন?
বাংলা কথা বলার জন্যে পাঠাচ্ছে না কিসের জন্যে, মুসলিম হওয়ার জন্যে, এখন সেই জানে। এখানে আমরা তো ভারতের নাগরিক, আমাদের চোদ্দ পুরুষের কাগজ এখানে ভারতের নাগরিক আছে, তা সত্ত্বেও কিসের লেগে পাঠালে?
হুম।
মুসলিম হওয়ার লেগে না বাংলা কথা বলার জন্য পাঠালে? এখন পুলিশটাই জানবে কিসের জন্য পাঠাচ্ছে দেখে।
যখন যখন জানতে পারলেন আপনার মেয়েকে, জামাইকে, তাদের সন্তানকে এইভাবে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে, কেমনটা অনুভূতি হয়েছিল, কেমনটা লেগেছিল?
বহুত কষ্ট হতে বাস করে ছ মাস ধরে কানতাম দিন রাত কি কখন ফিরবে দেশে আমাদের। তারা কি খেয়েছে কি না খেয়েছে, কোন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে শুনছি, তারা খায় না খাইছে এই চিনতে খাই বেড়াচ্ছে।
চেয়ে চিনতে খেয়ে বেড়েছে।
হ্যাঁ,
তো এই যে এর জন্য দায়ী কাকে করবেন? কেন্দ্রে বিজেপি সরকার?
এখন বিজেপি সরকার, কেন্দ্রের সরকারই দায়ী। আর বাংলা কথার জন্য বলার জন্য বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে একটু মুসলিম হওয়ার জন্য নাকি, কেন্দ্রের সরকারই জানবে কিসের জন্য পাঠাচ্ছে।
আপনাদেরকে পরে সাহায্য কারা করেছে আপনার মেয়ে জামাইকে এইভাবে আনার জন্য?
সামিরুল ইসলাম যা করেছে।
সামানুর ইসলাম, স্থানীয় বিধায়ক, এমএলএ।
হ্যাঁ হ্যাঁ, ওই সব করেছে। নাহলে আমাদের ক্ষমতাও ছিল না হাইকোর্টে কেস করা, সুপ্রিম কোর্টে কেস করা। আমরা তো গরিব মানুষ, খাটি যাই, যেদিন খাটিয়ে সেদিন খায়। আমাদের তো অকাত ছিল না কি ওই বাংলাদেশটা ফিরে আনার। ওই সামিরুল ইসলাম দাই আমাদের খুব হেল্প করেছে, ওকে ধন্যবাদ জানাচ্ছি আমি সামিরুল ইসলাম। আর আমার জামাইয়ের লেগেও অনুরোধ করছি কি যত তাড়াতাড়ি পারে তাকে একটু ফিরিয়ে দাও। তার দুটো বাচ্চা আছে, তার মেয়ে ছেলে আছে, তারা কি খাবে না আনলে সে তো খাটতেও যেতে পারবে না। তো যাতে তাড়াতাড়ি পারে যত আমার জামাইটাকেও যখন ঘুরে দেশে আনা হয়।
একেবারে সোনালী খাতুনের বাবা মা এখনো কিন্তু চিন্তিত যে তাদের জামাই কিন্তু এখনো বাংলাদেশের বাংলাদেশে আছে, এখনো ভারতবর্ষে ফিরে আসেনি। তারা এটাও সন্দেহ প্রকাশ করছে যে তাদেরকে বাংলা কথা বলার জন্য পাঠানো হয়েছে নাকি মুসলিম হওয়ার জন্য পাঠানো হয়েছে। এবং তিনি সরাসরি কিন্তু দায়ী করছেন কেন্দ্রে বিজেপি সরকারকে। বিজেপি সরকার যতদিন থেকেই এসেছে এই দিল্লিতে বা কেন্দ্রে, সেই থেকেই কিন্তু বাঙালিদেরকে বাংলাদেশি তকমা লাগানোর একটা চেষ্টা বরাবর চলে আসছে এবং তারই শিকার এই সোনালী খাতুন এবং তার সঙ্গীরা।
ক্যামেরায় জয়ন্ত দত্তের সঙ্গে আমি আব্দুল আহাদ, আপনারা দেখছেন রাজ্য।